আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহতালার কাছে সবার জন্যই দোয়া করি, মহান আল্লাহতালা যেন দুনিয়ার সকলকে হেদায়েত দান করেন এবং কি ইসলামের সঠিক বুঝ দান করেন এবং কি পরিপূর্ণ ঈমান দান করেন। আসলে আমরা এই দুনিয়ার ভিতরে সেরা এবং কি পৃথিবীর বুকে সেরা যে আমরা শেষ নবীর উম্মত হয়ে এসেছি। আমাদের নবীও যেরকম সেরা, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মত হিসেবে আমরা এসেছি মুসলমান হিসেবে এই দুনিয়ার ভিতরে। তাই আমরা মহান আল্লাহতালার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের রসুল শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিজেকে যদি বিপদ থেকে সবসময় মুক্ত রাখতে চাও, বিপদে পড়া অন্য আল্লাহর বান্দাদের জন্য মহান আল্লাহতালার কাছে দোয়া করো, হে আল্লাহ, তুমি তোমার বান্দাকে বিপদ থেকে উদ্ধার করে দাও। এর ফলাফল যেন নিজের উপরেই চলে আসে। সহন ফেরেশতারা দোয়া করতে থাকে, হে আল্লাহ, এই দোয়া করা বান্দার সকল বালা মুসিবত থেকে বান্দাকে মুক্তি করে দাও। সেম ভাবেই আমরা মহান আল্লাহর প্রত্যেকটা বান্দার জন্য যেমন দোয়া করব, সেই দোয়ার পরিবর্তে আমি নিজেও দোয়ার অংশীদার হব। কেননা আমি মহান আল্লাহর আরেকটি বান্দার জন্য যা দোয়া করতে থাকি, ফেরেশতারা সেম ভাবে ওই দোয়াগুলো আমার জন্য করতে থাকে। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় মহান আল্লাহতালার কাছে অসুস্থ এবং কি বিপদে পড়া এবং কি যারা মৃত্যুবরণ করেছে, আমরা তাদের জন্যও মহান আল্লাহতালার কাছে দোয়া করব, যেন মহান আল্লাহতালা দুনিয়ার সকলকেই বিপদ থেকে মুক্তি রাখেন। এবং কি কোনো আল্লাহর বান্দা যদি মৃত্যুর পরে আযাবের ফেরেশতার হাতে গ্রেপ্তার হয়ে থাকে, তার জন্য দোয়া করব মহান আল্লাহতালা যেন আমার দোয়ার উসিলায় তাকে মাফ করে দেন। এবং কি মহান আল্লাহতালার কাছে আরো দোয়া করব দুনিয়াবাসীর জন্য, এবং কি আরো দোয়া করব যেন মহান আল্লাহতালা আমাদের ইসলামকে অতি শীঘ্রই সবার মাঝে পৌঁছিয়ে দেন এবং কি আমাদের বাংলাদেশটাকে অনেক শান্তিপূর্ণ করে দেন। আরো দোয়া করব যে মহান আল্লাহতালা সবসময় আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন এবং কি আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকেই দীর্ঘ হায়াত দান করবেন এবং কি সকলকে হেদায়েত দান করবেন, যেন তারা গুনাহ থেকে বাঁচতে পারে।
আমরা সবসময় মহান আল্লাহ তাআলার কাছে একজন আরেকজনের জন্য দোয়া করব এবং কি বেশি বেশি তওবা করব, যেন মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। মহান আল্লাহ তাআলার কাছে নিষ্পাপ হওয়ার মাধ্যম একটাই, মহান আল্লাহ তাআলার কাছে গভীর রাত্রে বেশি বেশি তওবা করা এবং কি নিজে হেদায়েত পাওয়ার বেশি বেশি দোয়া করা। তাই ইনশাআল্লাহ আমরা সবসময় গভীর রাতে মহান আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং কি আমার মনে থাকা কথাগুলো মহান আল্লাহ তাআলার সাথে শেয়ার করব। দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি মহান আল্লাহ তাআলাই আমাদেরকে ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা সবসময় যেটা করেন, আমার দ্বারা যেটা হয় সবকিছুই মহান আল্লাহ তাআলার হুকুম দ্বারাই হচ্ছেন। তাই আমরা সুস্থ থাকি, অসুস্থ থাকি, সবসময় মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। কেননা মহান আল্লাহ তাআলা আমাকে এবং কি আমাদেরকে অনেক পছন্দ করেন। এই বিশ্বাসটুকু রেখে মহান আল্লাহ তাআলার বলা কথাগুলো, হুকুমগুলো আমরা মানার চেষ্টা করব। কেননা আজ হোক কাল হোক আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে। কাল কিয়ামতের দিন যেন মৃত্যুর পরে মহান আল্লাহ তাআলার সামনে আসামি হিসাবে আমাকে দাঁড়াইতে না হয়। তাই ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, হে আল্লাহ, তুমি আমাকে নিষ্পাপ করে মৃত্যু দান কইরো, তুমি আমাকে নিষ্পাপ করে মৃত্যু দান কইরো, এবং কি তোমার সকল বান্দাদের নিষ্পাপ করে মৃত্যু দিও ইনশাআল্লাহ।